এর থেকে বেটার, এখন যেরকম সুন্দর আছে তার থেকে আরো দ্বিগুণ সুন্দর দেখতে চাই। যে দেশ এত সুন্দর, এত সুন্দর পর্যায়ে আসছে, আমাদের জন্য আসতে পারছে, আমার ভাইদের জন্য আসতে পারছে, এরকম মানে দেশটা যে এমন হবে কারো ধারণা ছিল না যে দেশটা এত সুন্দর পর্যায়ে আসবে। আজকের এই সুন্দর সুন্দরের জন্য কিন্তু অবদান আমাদেরই, আমাদের স্টুডেন্টদের, আমাদের ভাইদের। এর থেকে বেটার, এখন যেরকম সুন্দর আছে তার থেকে আরো দ্বিগুণ সুন্দর দেখতে চাই। যেমন ফার্স্ট অফ অল ওই যে আমার ভাইরা যা বলছে, কলেজে কোনো রাজনীতি হবে না, রাজনীতি মুক্ত ক্যাম্পাস চাই। দেন কোনো ছাত্রলীগ, কোনো লীগ চাই না আমরা। আমরা স্বাধীন দেশ চাই, আমরা কোনো রাজনৈতিক দেশ চাই না। সুষ্ঠু একটা সুষ্ঠু Bangladesh চাই, যে Bangladesh এ কোনো দল থাকবে না, এক দলের সাথে আরেক দলের সংঘর্ষ হবে না, একটা সুষ্ঠু দেশ দরকার। তো একটা কথাই বলবো, যাতে কোনো রাজনৈতিক দেশ না থাকে, কোনো দল না থাকে, সুষ্ঠু Bangladesh থাকে, স্বাধীন Bangladesh থাকে।
তো আমরা চাচ্ছি আমাদের দেশটা সুন্দরভাবে সুন্দরভাবে ইয়া হোক, মানে রাষ্ট্র সংস্কার হোক। তার জন্য আমরা আজকে দায়িত্ব নিয়েছি। আমরা আজকে চট্টগ্রামটাই পরিষ্কার পরিচ্ছন্ন করব আর যত্রতত্র ময়লা ফেলবো না, তাই আমরা এই উদ্যোগটা নিয়েছি।
একটু মানে মাথায় রাখে যে রাস্তাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যেখানে সেখানে ময়লা যাতে আমরা না ফেলি। আমরা যে এখন উদ্যোগটা নিয়েছি এটা যাতে ভবিষ্যতেও এরকমই চলমান থাকে এই আশা করব।